আজ আমি কথা বলবো intraday trading সম্বন্ধে। Intraday trading আপনারা কিভাবে শুরু করবেন, প্রথমবার যদি intraday trading করতে চাইছেন তো এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। এখানে একদম স্টেপ বাই স্টেপ সহজভাবে আপনাদের শেখাবো intraday trading আপনারা প্রথম প্রথম কিভাবে শুরু করবেন। আর আপনারা বলে রাখি, intraday trading কিন্তু একদিনই শেষ হয়ে যায়, মানে আপনি আজকেই বাই করবেন এবং আজকেই আপনাকে সেল করতে হবে। প্রফিট হোক কিংবা লস, আপনাকে আজকের মধ্যেই সব কিছু সেটেল করতে হবে। তো intraday trading কিন্তু একদিনই শেষ হয়। মার্কেট শুরু হয় সকাল নয়টা পনেরো মিনিটে আর দুপুর তিনটে তিরিশ মিনিটে মার্কেট কিন্তু ক্লোজ হয়ে যায়। আপনাকে এই টাইমের মধ্যেই বাই করতে হবে আর এই টাইমের মধ্যেই সেল করতে হবে। যদি আপনি এই টাইমে সেল না করেন দুপুর সাড়ে তিনটের মধ্যে, তাহলে অটোমেটিক কিন্তু সেল হয়ে যাবে, তখন যেই প্রাইসটা থাকবে ওই প্রাইসেই। তো আপনাকে কিন্তু এদিকটা খেয়াল রাখতে হবে। তো এই সমস্ত কিছুই কিন্তু আপনাদের স্টেপ বাই স্টেপ আমি দেখাবো অ্যাপ্লিকেশনে নিয়ে গিয়ে। তো আমি এখানে গ্রো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়েছি। গ্রো অ্যাপ্লিকেশনে আপনাদের শেখাবো intraday trading আপনারা কীভাবে করবেন। এখানে আপনাকে কোনো স্টক, কোনো কোম্পানি এখানে সিলেক্ট করে নিতে হবে, যে স্টকে আপনি intraday trading নিতে চাইছেন আপনাদের পছন্দ মতো স্টক আপনার এখানে খুঁজে নিতে হবে। উপরে সার্চ বারে ট্যাপ করে কিন্তু এখানে আপনাদের পছন্দ মতো স্টক আপনারা এখানে সার্চ করে নিতে পারেন। ফর এক্সাম্পল আপনাদের দেখানোর জন্য রিলায়েন্স ইন্ডাস্ট্রি প্রাইভেট লিমিটেড একটা যেটা আছে, আমি এটাকে আমি সিলেক্ট করে দিচ্ছি। এই যে এই স্টকটা আপনারা দেখতে পাচ্ছেন, বর্তমান প্রাইস কিন্তু এটা দেওয়া হয়েছে। এখান থেকে আপনারা কিন্তু এসআইপি ইনভেস্টমেন্টটা করতে পারেন, যেটা লং টার্মের জন্য করতে পারেন, কিন্তু আপনাকে দেখাবো শুধুমাত্র intraday trading. তো বাই অপশন আমি যে ট্যাপ করে দেবো, বাই অপশানে ট্যাপ করলে কিন্তু এরকম ইন্টারফেস এখানে চলে আসবে এবং আপনারা উপরের দিকে খেয়াল করে দেখতে পাবেন এখানে কিন্তু ইন্ট্রাডে বলে একটা অপশান দেওয়া আছে। আপনাদের কিন্তু এই ইন্ট্রাডে অপশানটি সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখানে ইন্ট্রাডে অপশানটি সিলেক্ট করে নিলাম। এবার আপনি যতটা কোয়ান্টিটি এখানে নিতে চাইছেন, যতটা স্টক আপনি এখানে বাই করবেন, ততটা স্টক আপনার এখানে এন্টার করে দিয়ে কিন্তু বাই নাও অপশানে ট্যাপ করলেই আপনাদের এখান থেকে ট্রেডিং নেওয়া, যেটা intraday trading ট্রেড নেওয়া এখানে হয়ে যাবে। আর আপনারা বলে রাখি, intraday trading কিন্তু মার্কেট প্রাইস থেকে পাঁচ গুণ কম প্রাইস দিয়ে আপনারা বাই করতে পারবেন। ধরুন এই এই স্টকটা আপনাদের প্রাইস আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এক হাজার তিনশো সাতাশি টাকা প্রাইস আছে এবং বাই আমি ট্যাপ করলাম এবং এখানে যদি আমি একটা যদি স্টক আমি এখানে সিলেক্ট করি তাহলে আপনার কত টাকা দিতে হচ্ছে এখানে আপনি দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে টাকা দিতে হচ্ছে শুধুমাত্র দুশো আশি টাকা, যেখানে মার্কেট প্রাইস কিন্তু এখন এক হাজার তিনশো সাতাশি টাকা, সেখানে আপনাকে দুশো আশি টাকা দিতে হচ্ছে একটা স্টকের জন্য। কেননা ইন্ট্রাডে ট্রেডিংয়ে কিন্তু আপনাকে পাঁচ গুণ কম টাকা দিতে হবে একটা শেয়ার কেনার জন্য। যদি আপনি ডেলিভারি নর্মাল ট্রেডিং করতে চান, আমি এখানে ডেলিভারি অপশনে ট্যাপ করলাম এবং একটা স্টকের জন্য কিন্তু আপনার এখানে সেম তেরোশো নব্বই টাকা মতোই চার্জ সমেত পে করতে হচ্ছে। তো এটাই ফায়দা, এটাই লাভ ইন্ট্রাডে ট্রেডিংয়ের, যেখানে আপনাকে পাঁচ গুণ কম টাকা দিয়ে একটা শেয়ার কিন্তু আপনি কিনতে পারবেন ইন্ট্রাডে ট্রেডিংয়ে। ধরুন আপনি এখানে বাই নাও অপশান, যেখানে এখানে অ্যাড মানি দেখাচ্ছে, এখানে আপনার বাই অপশান দেখাবে, কেননা আমার এই ব্যালেন্সটা নেই এই গ্রো ওয়ালেটে, তার জন্য এখানে অ্যাড মানি দেখাচ্ছে। আপনাকে প্রথমে অ্যাড করতে হবে টাকা আপনার ব্যাংক থেকে, তারপর এখানে বাই অপশানে ট্যাপ করলে কিন্তু আপনি এই প্রাইস রেটে আপনি এখান থেকে এই স্টকটা বাই করে নিলেন। এবার আপনার গ্রাফে নিয়ে যাব। গ্রাফে আপনারা দেখতে পাচ্ছেন আজকের গ্রাফ, একদিনের গ্রাফ। যদি গ্রাফের ফার্স্টে আসি, ফার্স্টে দেখতে পাচ্ছেন নয়টা পনেরোতে মার্কেট ওপেন হয়েছিল, তখন কিন্তু দাম ছিল এক হাজার চারশো তিন টাকা মতো। আর বর্তমানে এখন কিন্তু এটা নিচে নেমে নেমে এসেছে এক হাজার তিনশো অষ্টআশি। তার মানে যারা এই উপরে এই প্রাইস কিনেছিল তাদের কিন্তু লস হচ্ছে। এখন দুটো কুড়ি মতো বাজছে, আর কিছুক্ষণ এক ঘন্টা পরে কিন্তু মার্কেট ক্লোজ হয়ে যাবে। তার মানে ধরে নিতেই পারেন যারা রিলায়েন্স সে আজকে intraday trading যে ট্রেড নিয়েছিল তারা কিন্তু সবাই লসে রান করবে এবং তাদের সকলেরই কিন্তু লস হবে। তার জন্য আপনাকে প্রথমে ভালো একটি স্টক সিলেক্ট করতে হবে, তারপরেই কিন্তু আপনি এখানে ইনভেস্ট করবেন। চলুন দেখা যাক আজকের দিনে কোন স্টকটা বেশি রিটার্ন দিয়েছে আজকে। আমি এখানে টাটা স্টিলটা আমি দেখলাম, টাটা স্টিল যে স্টকটা আছে এখানে আপনি এখানে গ্রাফটা আপনি দেখতে পাবেন, যখন মার্কেট শুরু হয়েছে সকাল নয়টা পনেরো মিনিটে তখন কিন্তু এটা প্রাইস ছিল দেখতে পাচ্ছেন একশো উননব্বই টাকা, আর এখন কিন্তু এই প্রাইসটা এসে দাঁড়িয়েছে একশো সাতাশি টাকা, মানে কিন্তু বর্তমান প্রাইস কিন্তু এখন লস রান করছে। কিন্তু আপনি খেয়াল করবেন এই যে গ্রাফটা দেখছেন, এই যে শুরুর দিকে এই যে গ্রাফটা যখন মার্কেট শুরু হয়েছিল এখান থেকে তখন প্রাইস কতটা কম ছিল, আজ কিছুক্ষণ পরে কিন্তু প্রাইস কিন্তু এখানে ইনক্রিজ হয়েছে, যেটা দেখতে পাচ্ছেন। এই প্রাইসটা আমি দেখে নেব। মার্কেট শুরু যখন হয়েছিল নটা পনেরো মিনিটে তখন ছিল প্রায় নশো উননব্বই অষ্টআশি টাকা মতো, আর তার কিছুক্ষণ পরেই কিন্তু প্রাইস যখন ইনক্রিজ হয়েছিল তখন কিন্তু নশো বিরানব্বই টাকা মতো গিয়েছিল। তাহলে পার শেয়ার দুই তিন টাকা ইনক্রিজ হয়েছিল। তো এখানে বাই নাও অপশন আমি ট্যাপ করছি, যেহেতু দাম আছে এখানে একশো সাতাশি টাকা, সেহেতু একটা স্টকের জন্য আপনাকে দিতে হয় মাত্র আটত্রিশ টাকা। দেখতে পাচ্ছেন মাত্র আটত্রিশ টাকা এখানে শো হচ্ছে। তো মাত্র আটত্রিশ টাকা দিয়ে কিন্তু একটা স্টক আপনি এখানে বাই করতে পারতেন। তো এখান থেকে ধরে রাখুন যদি আপনি এখানে দেখা গেলো যে এক হাজারটি স্টক আপনি এখানে বাই করলেন, আর এখানে প্রাইস ইনক্রিজ যেতে যেখান থেকে প্রায় পার শেয়ার দুই দুই টাকা মতো ইনক্রিজ হয়েছিল, তার মানে কিন্তু আপনার দুই হাজার টাকা প্রফিট কিন্তু হয়ে যেত। সকাল নয়টা পনেরো মিনিট আপনি এখানে কিনলেন, তারপরে এখানে দেখুন দশটা পনেরো মিনিট মানে এক ঘন্টা পরে কিন্তু প্রাইস ইনক্রিজ হয়েছিল। তখন যদি আপনি বিক্রি করে দিতেন মানে সেল করে দিতেন তখন কিন্তু আপনার প্রফিট প্রায় অনেকটাই হয়ে যেত পার শেয়ার দু টাকা করে, যতটা শেয়ার আপনি কিনতেন তত দুই টাকা আপনার ইনক্রিজ প্রফিট হতো। তো মাত্র এক ঘন্টার ব্যবধানে এখানে আপনি কিনলেন আর এখানে আপনি সেল করে দিলেন। কিন্তু যদি আপনি লোভ করেন, যারা যারা সেল করেনি আজকের ডেটে তারা কিন্তু দেখুন এখন প্রাইস কিন্তু কমতে কমতে কমেই গেছে। আজকে কিন্তু কিছুক্ষণ পর মার্কেট ক্লোজ হয়ে যাবে এবং তাদের স্টকটা অটোমেটিক্যালি সেল হয়ে যাবে লস করে। তো এটাই বলবো, এখানে লোভ করতে গেলে বেশি লস হবে। তো আপনাদের মতো আপনারা এখানে কিন্তু করে নিতে পারেন।
তো intraday trading কিন্তু খুবই সহজ একটা বিষয়। আপনার পছন্দ মতো স্টক আপনি এখানে সার্চ করে দিলেন, আপনি প্রাইসে আপনি কিনলেন, কিছুটা প্রাইস ইনক্রিজ হলে কিন্তু আপনি সেল করে দেবেন, আপনার প্রফিট কিন্তু হয়ে যাবে। তো একদিনই এখানে কিনতে পারবেন, একদিনে আপনাকে বিক্রি করতে হবে। বাই সেল একদিনের মধ্যে হবে। সকাল নয়টা পনেরো মিনিটে মার্কেট ওপেন হবে এবং তারপরে সাড়ে তিনটে দুপুর সাড়ে তিনটের সময় মার্কেট ক্লোজ হয়ে যাবে। আপনাকে এই টাইমের মধ্যে কিন্তু বাই এবং সেল দুটোই করে নিতে হবে প্রফিট নিয়ে। তো এটা একটা ভালো দিক আছে, আপনারা যদি ঠিকমতোভাবে এখানে ইনভেস্টমেন্ট এবং ট্রেডিং সমস্ত কিছু মার্কেট অ্যানালিসিস করে এখানে ট্রেডিং করেন, তাহলে অবশ্যই কিন্তু প্রফিট আপনার intraday trading থেকেও কিন্তু নিয়ে যেতে পারবেন। কিন্তু ট্রেডিং, স্টক মার্কেট সমস্ত কিছু রিস্কই কিন্তু আছে, কখনো মার্কেট উপরে যাবে, কখনো মার্কেট নিচে যাবে। যেহেতু আপনার কামব্যাক করার কোনো অপশানই নেই, যেহেতু খুবই স্বল্প সময়ের মধ্যে এই ইন্ট্রাডে ট্রেডিংটা সমাপ্ত হয়ে যায়, তার জন্য একটু বুঝে সুঝে আপনার এখানে ইনভেস্টমেন্ট করবেন।